আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে গৌরনগর ব্লকের তথ্য জানান গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস। তিনি জানান, গৌরনগর ব্লকের অধীনে কুড়িটি গ্রাম পঞ্চায়েত রয়েছে এবং গৌরনগর পঞ্চায়েত সমিতিতে তেরোটি আসন রয়েছে। গৌরনগর ব্লকে মোট ভোটার রয়েছে তেতাল্লিশ হাজার পনেরো জন। এর মধ্যে পুরুষ ভোটার একুশ হাজার আটশো একান্ন জন এবং মহিলা ভোটার একুশ হাজার একশো চৌষট্টি জন। কুড়িটি গ্রাম পঞ্চায়েতের অধীনে দুশো ছটি আসন রয়েছে। কুড়িটি গ্রাম পঞ্চায়েতের দুশো ছটি আসনে লড়াইয়ের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে চারশো সাতাত্তরটি মনোনয়ন জমা পড়েছে। এর মধ্যে বিজেপি দলের পক্ষ থেকে দুশো ছটি, সিপিআইএম দলের পক্ষ থেকে একাশিটি, কংগ্রেস দলের পক্ষ থেকে একশো একষট্টিটি, ত্রিপ্রা মথার পক্ষ থেকে দশটি এবং নির্দলের পক্ষ থেকে উনিশটি মনোনয়ন জমা পড়েছে এবং সবগুলো মনোনয়নই বৈধ বলে জানান বিডিও প্রণয় দাস। অন্যদিকে তেরো আসন বিশিষ্ট গৌরনগর পঞ্চায়েত সমিতিতে লড়াইয়ের জন্য বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে সাঁইত্রিশটি মনোনয়ন জমা পড়েছে। এর মধ্যে বিজেপি দলের পক্ষ থেকে তেরোটি, সিপিআইএম দলের পক্ষ থেকে ষাটটি, কংগ্রেস দলের পক্ষ থেকে নয়টি, ত্রিপ্রা মথার পক্ষ থেকে চারটি, নির্দলের পক্ষ থেকে চারটি মনোনয়ন জমা পড়েছে এবং সবগুলো মনোনয়ন বৈধতা পেয়েছে বলে জানান বিডিও প্রণয় দাস। মনোনয়নপত্র জমা দেওয়া কিংবা মনোনয়নপত্র স্ক্রুটিনিকে কেন্দ্র করে গৌরনগর ব্লক প্রাঙ্গণে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হল, গৌরনগর ব্লকে যে সমস্ত মনোনয়নপত্র জমা পড়েছিল তার মধ্যে একটি মনোনয়নপত্র কেউ প্রত্যাহার করেনি। তাছাড়া গৌরনগর ব্লকের অধীনে ঊনকোটি জেলা পরিষদের চারটি আসন রয়েছে। ভোট শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করতে ইতিমধ্যেই গৌরনগর ব্লক এলাকায় পাঁচ কোম্পানি আধা সামরিক বাহিনীকে মোতায়েন করা হয়েছে বলে জানান বিডিও প্রণয় দাস।
ঊনকোটির জেলার গৌরনগর আরডি ব্লকে কুড়িটা গ্রাম পঞ্চায়েত রয়েছে। গ্রাম পঞ্চায়েতের দুশো ছখানা সিট রয়েছে এবং এখানে পঞ্চায়েত সমিতির তেরোখানা আসন রয়েছে এবং সবকটা আসনেই নমিনেশন পড়েছে। আমাদের টোটাল ভোটার সংখ্যা যেটা আমাদের ফাইনাল ইলেকটোরাল রোলে ছিল সেটা ছিল ফর্টি থ্রি থাউজেন্ড ফিফটিন। ওটার মধ্যে মেল হলো একুশ হাজার আটশো একান্ন এবং ফিমেল হলো একুশ হাজার একশো চৌষট্টি। আমাদের যে গ্রাম পঞ্চায়েতে নমিনেশন পড়েছে total four hundred and seventy seven nomination paper submit হয়েছে। ওটার মধ্যে বিজেপি সাবমিট করেছে টু জিরো সিক্স, সিপিআইএম করেছে এইটি ওয়ান, আইএনসি করেছে one hundred and sixty one, Tipra Motha করেছে দশটা এবং নির্দল থেকে উনিশখানা নমিনেশন পেপার আমরা পেয়েছি এবং ভ্যালিডলি নমিনেটেড, মানে ওরা কন্টেস্টিং ক্যান্ডিডেটই এখন। আমাদের পঞ্চায়েত সমিতির তেরোখানা আসনের জন্য বিজেপি থেকে তেরোখানা নমিনেশন এবং কন্টেস্টিং ক্যান্ডিডেট তেরো জন, সিপিআইএমের সাতজনই কন্টেস্টিং ক্যান্ডিডেট, সাতটাই পড়েছিল। আইএনসি থেকে নয়টা কন্টেস্টিং ক্যান্ডিডেট আছেন, নয়খানা নমিনেশন পড়েছিল এবং মথা থেকে চারটা এবং নির্দল থেকে চারটা। এটাই এখন পর্যন্ত আমাদের ব্লকের যে কন্টেস্টিং ক্যান্ডিডেট ওটার চিত্র।
নমিনেশন পত্র জমা জমাকে কেন্দ্র করে কিংবা মানে নমিনেশন পত্র প্রত্যাহারের দিনকে কেন্দ্র করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেছে কি?
আমরা এবং জেলা প্রশাসন এবং ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় এবং গৌরনগরের যে সচেতন নাগরিকরা আছেন ওদের সহযোগিতা এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের সহযোগিতায় আমাদের নমিনেশন থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রতি অপ্রীতিকর ঘটনার কোনো মানে ইনসিডেন্ট।
শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন করার জন্য বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বদের পাশাপাশি গোটা ব্লক এলাকার সাধারণ মানুষ সহ সবার সাহায্য সহযোগিতা চেয়েছেন গৌরনগর ব্লকের B D O Pranay Das. Bureau report, news now.